সালামুন আলাইকুম, সকলের উপর শান্তি বর্ষিত হোক। আজকের বিষয় হচ্ছে রসূলের আনুগত্য নিয়ে বেশ কিছু বিভ্রান্তি আছে আমাদের মধ্যে। সেটা হচ্ছে যে রসূলের আনুগত্য বলতে আমরা আলাদা একটা বিষয় বুঝি যে আল্লাহ একদিক আর রসূল আরেক দিক, আল্লাহর আনুগত্য করো আর রসূলের আনুগত্য করো। আসলে কি তাই? আল্লাহ কি সেটা বলেছেন? আমরা যদি দেখি সূরা নিসার আশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন মাইয়ুতের রসুলা ফকদ আতা আল্লাহ, অর্থাৎ যে রসূলের আনুগত্য করল সে আল্লাহরই আনুগত্য করল। তাহলে এই আয়াতে কিন্তু আমরা বুঝতে পারছি স্পষ্ট যে রসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়। তাহলে আল্লাহ যে বলছেন যে আল্লাহর আনুগত্য করো আর রসূলের আনুগত্য করো, সেখানে আবার আলাদাভাবে কিভাবে বলছেন? তাহলে আমরা যদি আল্লাহ এবং রসূল দুইটা সত্তাকে আলাদা ভাবি, তাহলে দুইটা নীতি হয়। এখন আল্লাহ একবার বলছেন যে রসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়, তাহলে যাহা আল্লাহর আনুগত্য তাহাই রসূলের আনুগত্য, যাহা রসূলের আনুগত্য তাহাই আল্লাহর আনুগত্য। তাহলে কি দুই বুঝায় নাকি এক বোঝায়? আচ্ছা, এবার আসুন পবিত্র Quran উল মাজিদে চল্লিশ বার আল্লাহ আল্লাহ এবং রসূলের আনুগত্যের কথা বলেছেন। তার মধ্যে আঠারো বার বলেছেন শুধু রসূলের কথা, যে তোমরা রসূলের আনুগত্য করো। আর বাইশ বার বলেছেন আল্লাহ এবং রসূলের কথা, যে আল্লাহ এবং রসূলের আনুগত্য করো। আর একবারও বলেন নাই শুধু আল্লাহর আনুগত্য করো। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আল্লাহর আনুগত্য করা মানেই রসূলের আনুগত্য করা, কারণ আল্লাহকে চিনাইছেই রসূল, আল্লাহর বাণী প্রচার করছেই রসূল। আল্লাহর বাণী যে Quran তোমার রবের পক্ষ থেকে নাজিলকৃত, এই কথাটা জানাইছে কে? রসূল জানাইছে। আবার আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই ইহা সম্মানিত রসূলের বাণী। আবার বলেছেন যে রসূল তাই বলেন যে আমি ওহিরূপে নাজিল করি। রসূলকে বলছেন যে আপনি আপনার মন গড়া কথা বলবেন না, আপনি অধিকাংশের নীতি অনুসরণ করবেন না, আপনি এই Quran অনুসরণ করবেন, এই Quran অনুযায়ী ফয়সালা দিবেন। আবার বলছেন যারা এই Quran অনুযায়ী ফয়সালা দেয় না তারা কাফের। তো নবী যদি Quran অনুযায়ী ফয়সালা না দিয়ে নিজের অনুযায়ী ফয়সালা দিতেন, তাহলে তো এই সংজ্ঞা অনুযায়ী নবীও কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো আপনারা আসলে কি বোঝেন? আপনারা যারা এই কথা বলেন যে রসূল যা দেয় তা গ্রহণ করো, এই সূত্রে রসূল হচ্ছে হাদিস দিয়েছেন। কোন হাদিস? বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, যেটা রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এইসব হাদিস লেখকদের জন্মই হয় নাই।
আচ্ছা, এখন আসুন, এই যে মাইয়ুতে রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে আল রসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, অর্থাৎ আল্লাহ রসুলের মাধ্যমেই তার বাণী প্রচার করেন, তার আইন প্রচার করেন, তার বিধান প্রয়োগ করেন। এবং এই মহাজগতের যত কিছু আমরা Quran এর মাধ্যমে জেনেছি, সেই জানাটা রসুলের মাধ্যমে জেনেছি। তো একইভাবে সকল প্রকার আদেশ নিষেধ, ভালো মন্দ, সৎ অসৎ, সত্য মিথ্যা, সকল কিছুর বার্তা কে জানিয়েছেন? রসুল জানিয়েছেন। কিন্তু তার মধ্যে কি রসুলের একটাও নিজের কথা আছে? আল্লাহ বললেন যে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, তিনি মন গড়া কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ইহা তো তাহাই যা ওহী রূপে নাজিল হয়েছে। তার মানে ওহির বাইরে মহানবী একটা কথাও বলেন না। আমরা যে উদাহরণ দেই সূরা হাশরের উনষাট নম্বর সূরার সাত নম্বর আয়াতে, যে তোমাদেরকে রসুল যা দেয় তা গ্রহণ করো। তো রসুল কি দিয়েছেন? রসুল কি বুখারী শরীফ দিয়েছেন? রসুল কি তিরমিজি শরীফ দিয়েছেন? রসুলের নাম দিয়ে যত হাদিস বানানো হয়েছে, সেই হাদিসগুলো যদি Quran এর ব্যাখ্যা হয়, যে Quran এর অমুক আয়াত অনুযায়ী এইটা হচ্ছে রসুলের ব্যাখ্যা, এবং সেই ব্যাখ্যা যদি Quran এর অন্যান্য আয়াতের সাথে কোনো একটা শব্দের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে সেটা রসুলের কথা নয়। কারণ ওই যে রসুলের আনুগত্য মানে আল্লাহর আনুগত্য, তাহলে আল্লাহ আর রসুল আইনগতভাবে, সত্তাগতভাবে, বিধানগতভাবে আলাদা নয়। এখন আমরা আই রসুল যে মানব রূপে আগমন করেছেন, এই মানব শরীরের সাথে আমরা তুলনা করি যে মানুষ, রসুল মানুষ হিসেবে জন্ম নিয়েছেন, আর আপনি বলছেন আল্লাহ রসুল আলাদা নয়, তাহলে আল্লাহ কি মানুষ? আমরা এইভাবে বুঝি, মানে মোটা মাথা হইলে যা হয় আর কি। কিন্তু আল্লাহ যে বলছেন যে আমি রসুলের মাধ্যমে আমার বাণী প্রচার করি, রসুল হচ্ছে বহনকারী, তিনি বহন করেন। কি বহন করেন? রিসালাত, আল্লাহর পথ, আল্লাহর আইন, আল্লাহর বিধান। সেই বিধান আল্লাহর পক্ষ থেকে রসুল ওহিপ্রাপ্ত হন এবং সেই বিধান প্রচার করেন বলেই আল্লাহ বলছেন হে নবী আপনি বলুন, হে রসুল আপনি বলুন। এই যে কুল শব্দটি, কুল মানে হচ্ছে বলুন, এই শব্দটি Quran এ অসংখ্য জায়গায় আছে। আবার স্পষ্ট করে বলে দিলেন যে আমার বিধান অনুযায়ী যারা ফয়সালা দেয় না তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। অনেক আয়াতে আছে। পাঁচ নম্বর সূরার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত পরপর দেওয়া আছে, দেখে নেবেন। তো আমাদের এই যে ভ্রান্ত ধারণা যে আল্লাহর বাণী Quran আর রসুলের বাণী হাদিস, এই জায়গাটাতেই আমরা একটা ভুলের মধ্যে আছি। রসুলের বাণী হাদিস নয়, রসূল যা বলেন তা আল্লাহই বলেছেন, আল্লাহর বাণী হাদিস। এই জন্যই আল্লাহ Quran এর আয়াতকে নিদর্শন বলেছেন, Quran এর আয়াতকে হাদিস বলেছেন যে আমার এই হাদিসের পরিবর্তে তোমরা আর কোন হাদিস গ্রহণ করবে, আমার এই হাদিস কি তোমাদের জন্য যথেষ্ট নয়? এই কথাগুলো আল্লাহ বলেছেন। তাহলে রসূলের আনুগত্য আর আল্লাহর আনুগত্য একই। আবার আল্লাহ বলছেন যে আপনার হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করে তারা আমার হাতেই হাত রাখে। তাহলে আল্লাহর হাত কোথায় পাবেন? রসূলের হাত ধরলে। এখন রসূলের হাত ধরা বলতে আপনি শারীরিকভাবে হাত ধরবেন ব্যাপারটা জরুরি নয়। এই হাত ধরা মানে হচ্ছে তার নীতি অনুসরণ করা। হাত দিয়ে নীতি বোঝায়, দৃঢ়তা বোঝায়, ঐক্যবদ্ধ বোঝায়, একতা বোঝায়, অনুসরণ বোঝায়। তো এই রসূলের নীতি অনুসরণ, রসূলের হাতে হাত রাখা মানে আল্লাহর হাতে হাত রাখা। যেমন উদাহরণস্বরূপ একটা কোম্পানির যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট যত জায়গায় ব্রাঞ্চ করা হোক, যত জায়গায় দেওয়া হোক, ওই একই থাকে। যেমন ধরুন আপনারা কেএফসিতে ফ্রাইড চিকেন খান, তো এই ফ্রাইড চিকেন যে কেএফসি বানায়, এটা কেএফসির সারা বিশ্বে যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চেই একই ফর্মুলা, একই রেসিপি ব্যবহার করে। নতুন একটা ব্রাঞ্চ খুলে সে তার নিজের ইচ্ছা মতো রেসিপি দিবে, তাহলে সেটা কেএফসি ব্র্যান্ড হবে না। তার মানে কেএফসির একটা নিজস্ব প্যাটার্ন আছে, নিজস্ব পদ্ধতি আছে, নিজস্ব রেসিপি আছে। সেই রেসিপি অনুযায়ী আপনি যখন চলবেন তখন হচ্ছে আপনি কেএফসি, আপনার ব্র্যান্ডটা কেএফসির। একইভাবে ম্যাকডোনাল্ডস, কোকা কোলা, তারপরে পেপসি, ফান্টা ইত্যাদি যেই ব্র্যান্ডগুলো আমরা ব্যবহার করি, এই সকল ব্র্যান্ডের রেসিপি এবং প্যাটার্ন একই জিনিস। এই কারণেই এই ব্র্যান্ডগুলোর এত দাম হয়ে থাকে। ওই ব্র্যান্ডের যে একটা নাম হয়ে গেছে, সুনাম হয়ে গেছে, এবং ওইটা যে ভালো গুণগত দিক থেকে, বৈশিষ্ট্যের দিক থেকে, তো সে কারণেই মানুষ ওইটাকে সমস্ত জায়গায় চোখ কান বুজে নিশ্চিত বিশ্বাসে কেনে। জানে যে এটা অমুক ব্র্যান্ডের জিনিস, মানে এটাতে ভেজাল নাই। হ্যাঁ, একটু যাচাই করে নেয় যে আসল ব্র্যান্ড না নকল কেউ বানিয়েছে, এইটা যাচাই করে নেয়। কিন্তু যদি আসল হয় তাহলে আর কথা নাই যে ওইটা ওই একই জিনিস। ঠিক একইভাবে রসূল যা প্রচার করেন, যা বলেন তা Quran এর বাইরে বলেন না। তো Quran এর বাইরে যদি না বলেন তাহলে Quran পড়লেই আমি রসূলকে পাচ্ছি, Quran মানলেই আমি রসূলকে মানছি, Quran মানলেই আমি আল্লাহকে মানছি। কারণ যাহা Quran তাহাই রসূল, যাহা Quran তাহাই আল্লাহ। এই জায়গাটাতে আমরা যদি না বুঝি তাহলে সারা জীবন আমরা এই রসূলের নামে নিত্য নতুন হাদিস বানাতে থাকব, আর এক হাদিস বিশারদ আর এক হাদিস বিশারদকে কাফের বলবো। এই তো চলছে।
সারা বিশ্বে শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ ভেদাভেদ, এক হাদিস গ্রন্থ আর এক হাদিস গ্রন্থের বিপক্ষে চলে যায়। এই যে ওয়াহাবি, সালাফি, খারিজি, অমুক তমুক, এই যে আহলে সুন্নাত আল জামাত, কি সুন্দর সুন্দর নাম, তারপরে হেফাজতে ইসলাম, হিজবুত তাওহিদ, হুম জামাত ইসলাম, কত কত নাম দিয়ে আমরা এই যে দল বানিয়েছি, এবং এক দলের মতাদর্শের সাথে আর এক দলের মতাদর্শের অনেক পার্থক্য আছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এক আছে, বলে এক, কিন্তু পার্থক্য অনেক। এই পার্থক্য হবার অন্যতম কারণ হচ্ছে এই যে রসুলকে আলাদা সত্তা হিসেবে দাঁড় করানো। রসুল আলাদা সত্তা হিসেবে যদি দাঁড় করানো হয় তাহলে আল্লাহর বিধান হয়ে যায় একাধিক। কারণ রসুল তো একজন দুইজন নয়, প্রত্যেক রসুল যদি তার নিজস্ব আলাদা আলাদা বিধান নিয়ে আসতেন তাহলে কতগুলো বিধান হতো। এবং একইভাবে আল্লাহ বলছেন আমার এই Quran কি তোমাদের জন্য যথেষ্ট নয়? তো সেই Quran এর জায়গায় আমরা বলতেছি Quran যথেষ্ট নয়, Quran বোঝা যায় না, Quran শুভঙ্করের ফাঁকি, Quran হচ্ছে বেসিক জিনিস আছে, বিস্তারিত ব্যাখ্যা নাই। কত রকম ভাবে আমরা Quran কে অপবাদ দিচ্ছি। অথচ আল্লাহ Quran কে বললেন সম্পূর্ণ, পরিপূর্ণ, সুস্পষ্ট, বিস্তারিত ব্যাখ্যা, নির্ভুল, সন্দেহাতীত, সর্বকালের সকল যুগের মানুষের জন্য কল্যাণ ও হেদায়েত এবং একমাত্র আলো। তো সেখানে আমরা বুখারী শরীফ দাঁড় করালাম, তিরমিজি শরীফ দাঁড় করালাম, মুসলিম শরীফ দাঁড় করালাম, আবু দাউদ, আবু নাসাই, আরো কত কি। এবং সেগুলো পড়লেও হবে না, তারপরে আপনার আবার ফিকা শাস্ত্রে যেতে হবে। তো এই এত এত মত পার্থক্য কেন করলাম? মূল উদ্দেশ্য তো ছিল যে Quran কে বিস্তারিত করা, বিশ্লেষণ করা, যে আল্লাহ যে ব্যাখ্যাটা করেছেন সেই ব্যাখ্যাটাই তুলে ধরা। তো আমরা সেই ব্যাখ্যাটা তুলে না ধরে নিজস্ব মতামত ব্যক্ত করে আমরা বলছি যে এটা রসুলের বাণী। রসুলের বাণী তো একমাত্র Quran, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখন আপনি বলবেন যে Quran পড়ে তো সব বোঝা যায় না। আমি তো বুঝতেছি, এবং আমার মতো হাজারো মানুষ বুঝতেছে, কারণ তারা Quran পড়ে, Quran গবেষণা করে। আপনি যারা বলছেন যে Quran পড়ে বোঝা যায় না, তারা Quran পড়েন নাই। এই বোঝা যায় না শব্দটা অন্য একজন বলেছে, সেটার সাথে সুর মিলিয়ে আপনি বলছেন যে Quran পড়ে বোঝা যায় না। আচ্ছা, এবার আসুন বলবেন যে Quran পড়ে যদি সব বোঝা যেত, Quran এ তো নামাজ কিভাবে পড়বো সেটা নাই। তো নামাজ কিভাবে পড়বেন সেটা নাই, সেটা আপনি পড়ছেন কেন? পড়ছেন মানেই তো আপনি Quran এর বাইরে গেলেন, Quran যেটা বলে নাই সেটার বাইরে গেলেন। তাহলে নামাজ যে আল্লাহ বলছেন যে বিস্তারিত সালাত কায়েম করো, এই সালাত কায়েম করো কিভাবে করবেন সেটা আল্লাহ বলেন নাই? বলেছেন, আপনি পড়ে দেখেন নাই, আর পড়লেও সেটা আপনি বোঝেন নাই, কারণ আপনার মাথায় ঢুকে আছে এই যে প্রচলিত পাঁচ ওয়াক্ত উঠবস করতে হবে, এই যে পাঁচ ওয়াক্ত উঠবস করার জন্য আপনি দাঁড়াচ্ছেন, তারপর হচ্ছে কিরাত পড়ছেন, রুকু সিজদা করছেন, শেষ বৈঠক করছেন, এগুলোর কোনো কি কোনো কিছু কি আল্লাহ বর্ণনা করেছেন? করেন নাই। কিন্তু আল্লাহ যেটা বর্ণনা করেছেন সেটা আপনি পড়েনই নাই। বোঝা তো অনেক পরের কথা। বুঝতে হলে জ্ঞান খাটাইতে হবে, মাথা খাটাইতে হবে, চিন্তা করতে হবে, আকল খাটাইতে হবে। তো আমরা সেই আকল তো খাটাই না। আমরা বলি অমকে কি ভুল করে, অমকরে অনুসরণ করো অন্ধভাবে। অন্ধভাবে তো আল্লাহ কাউকে অনুসরণ করতে বলেন নাই। আল্লাহ বলেছেন আমি যে বিধান দেই সেই বিধান অনুযায়ী যারা ফয়সালা দেয় তারাই সত্যের পথে আছে, তারাই সত্যবাদী, তারাই সৎ পথে আছে, সঠিক পথে আছে। আর যারা সেই বিধান অনুযায়ী ফয়সালা দেয় না তারা পথভ্রষ্ট, তারা জালেম, তারা ফাসেক, তারা অত্যাচারী, তারা হচ্ছে অস্বীকারী। তো আমরা সেই অস্বীকারীর মধ্যেই তো পড়ছি। আল্লাহ বলেছেন যে আমার আয়াতের বিনিময়ে তোমরা সামান্য মূল্য গ্রহণ করো না। তো আয়াতের বিনিময়ে যারা ইমামতি করছেন, বেতন নিচ্ছেন, তারা কি এই আয়াত লঙ্ঘন করছেন না? মক্কার কাবাঘরের ইমাম যারা ওখানে নামাজ পড়াচ্ছেন, মোটা অঙ্কের টাকা নিচ্ছেন, তারা কি এই আয়াত লঙ্ঘন করছেন না? যারা ওয়াজ করে চুক্তি করে বান্ডেল নিচ্ছেন, তারা কি এই আয়াত লঙ্ঘন করছেন না? যারা আজান দিয়ে টাকা নিচ্ছেন, তারা কি এই আয়াত লঙ্ঘন করছেন না? যারা বাড়ি বাড়ি খতম পড়িয়ে টাকা নিচ্ছেন, তারা কি এই আয়াত লঙ্ঘন করছেন না? অথচ প্রত্যেক রসূল বলেছেন যে আমি আল্লাহর প্রেরিত রসূল, আমি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিব, এর জন্য আমি কোনো বিনিময় আশা করি না। তোমরা যদি পারো শুধুমাত্র উত্তম আচরণ করো। এটাই রসুলের বাণী। এবং এই বাণী যারা প্রচার করেন, যেভাবে প্রচার করেন, এই সুফি সাধকগণ, অলিয়া উলিয়াগণ, তারাও কখনো কারোর কাছ থেকে বিনিময় চান নেই। এখানে আবার অনেকে জুড়ে দেন যে পীর অলিয়া উলিয়াদের কাছে গেলে তো উপহার দিতে হয়, উপঢৌকন দিতে হয়, সবাই দেয়। হ্যাঁ, কেউ তো চেয়ে নেয় না, কেউ বাধ্য করে না। যদি কোনো পীর বা কোনো সুফি এই উপঢৌকন বা উপহার বা টাকা পয়সা চেয়ে নেয়, তাহলে ধরে নেবেন যে উনি সঠিক পথে নাই, উনি ব্যবসায়ী। কিন্তু যারা সত্যিকার পীর, সত্যিকার সত্য সাধন করে, সত্য ধারণ করে, তারা কখনোই কারোর কাছ থেকে কিছু চেয়ে নেয় না। উপরন্তু ভক্তরা খুশি হয়ে যা দেয় তা দিয়ে তিনি সেই ভক্তদেরই খাওয়া পড়া থাকার ব্যবস্থা করেন। সেটা দিয়ে তিনি আলিশান বাড়িও বানান না, আর দেশ বিদেশ ঘুরেও বেড়ান না। তো এই পার্থক্যগুলো যদি সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করেন, মানুষের কথা না শুনে, অমুকে কি বলেছে তমকে কি বলেছে এটা না শুনে, নিজে যদি যাচাই করতে চান, নিজে যে সেই পীরের বাড়ি, সেই সাধকের বাড়ি, সেই গুরুর বাড়ি যে থাকেন, খান, কথা বলেন, দেখেন মানুষের আচরণ, মানুষের ব্যবহার এবং কথা এবং কর্ম, এগুলো দেখার পরে আর তেনারা কি বলেন, যা বলেন তা Quran এর আলোকে বলেন না Quran এর বাহিরে বলেন। আপনাদের একটা ধারণা যে ও হাদিস মানে না, মানে হচ্ছে কাফের, এই যে আমার এই ভিডিওর মধ্যেই অনেকে এই মন্তব্য করেন যে Quran ও মানতে হবে, হাদিসও মানতে হবে, যে হাদিস মানে না সেও কাফের। তো যে হাদিস মানে না সে কাফের, এই কথাটা Quran এর কোথায় আছে একটু দেখান তো। এটা তো মোল্লার শেখানো কথা, কারণ মোল্লা এই কথা দিয়েই তো সে ব্যবসা চালায়। মোল্লার এই নামাজ পড়ানো, আজান দেওয়া, ওয়াজ করে বেড়ানো, তারপরে হচ্ছে মিলাদ পড়ানো, মৃত্যুবরণ করলে তার জানাজা পড়ানো, চল্লিশা খতম পড়ানো, তারপর বছর বছর মিলাদ পড়ে, এই সব কিছু করেই তো সে টাকা ইনকাম করে। তো তার ব্যবসাই তো হচ্ছে এই হাদিস, যার জন্য এই বুলি তারা শিখাইছে যে যে হাদিস মানে না সে কাফের। কোন হাদিস মানে না? আল্লাহ Quran এর আয়াতকেই হাদিস বলেছেন। তো Quran মানি মানেই হাদিস মানি, কিন্তু Quran বহির্ভূত কোনো কথা যদি নবীর নামে, রসুলের নামে, আল্লাহর নামে চালানো হয় তাহলে সেটা বানোয়াট। নবী তাই বলেছেন যা Quran এ বলেছে, নবী তাই করেছেন যা Quran এ বলেছে। নবীর কোনো কাজ, কোনো কথা, কোনো আদর্শ Quran এর বাইরে নয়। এই জায়গাটাতে আমরা যখন বুঝবো, বুঝ আসবে, তখনই কেবল বুঝবো যে মাইয়ুতির রসুল ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহর কথা রসুলের কথা, রসুলের আনুগত্য মানে আল্লাহর আনুগত্য, রসুলের হাত মানে আল্লাহর হাত। এই নীতিগত সত্তার জায়গায় আল্লাহ এবং রসুল আলাদা নয়। রসুল মানবরূপে জন্ম নিয়েছেন, মানুষের মধ্যেই রসুল আসেন, মানুষের মধ্যেই আদম আসেন, মানুষের মধ্যেই আল্লাহর প্রকাশ ঘটে। আর সে কারণে আল্লাহ এবং রসুল আলাদা নয়। এখানে ব্যক্তি মানুষ রক্ত মাংসের বিষয় নয়। এটা যদি আমরা একটু মাথা খাটাই তাহলেই বুঝতে পারবো। তো আজকে এই পর্যন্তই। ইতিমধ্যেও আমি অনেকগুলা ভিডিও দিয়েছি রসুল এবং আল্লাহর আনুগত্য বিষয়ে এবং রসুল কি, রসুলের কাজ কি সেই বিষয়ে। কোনো একজন আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে রসুল এবং নবী দুইয়ের মধ্যে পার্থক্য কি। আমি এ বিষয়ে একটা ভিডিও করব ইনশাল্লাহ। সেখানে আমি দেখাবো যে রসুলের চারটি কাজ, নবীরও চারটি কাজ, এবং সেটার বিস্তারিত নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন।